হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার হাতে একটি টালি দেখছেন, এই টালিটা দেখুন আপনারা। এটা কিন্তু যে আমাদের বাংলাদেশে যে আগে যে টালি পাওয়া যেত, তো সেগুলো কিন্তু এটা কিন্তু মাটির না। তো সে টালিটা কিন্তু একটু ভালো করে দেখেন, আমি আপনাদেরকে একটু দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন, এই যে এই পাশটা দেখেন। তো আসলে এই টালিটা সম্পর্কে আজকে আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করব। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সব বিটগুলি আছে, এই বিটগুলি কিন্তু একটা টাইলের উপরে যখন আরেকটি টাইল যখন লাগানো হবে এভাবে, তখন এটা কিন্তু লক হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদেরকে একটু এই সাইডটাও দেখাই। এই যে দেখছেন, এই যে এখানে কিন্তু একটি হুক সিস্টেম আছে, এখানেও দেখছেন। তো এটা কিন্তু হচ্ছে মূলত যখন এভাবে যখন লাগানো হবে তখন এটা কিন্তু টালটা কিন্তু লক হয়ে যাবে। তো আসলে এই টালিটা কিসের তৈরি, তো আসলে সেটাই কিন্তু আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আসলে এই টালিটা কী দিয়ে তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু হচ্ছে বডিটা কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে আপনার সিমেন্টের তৈরি। তো এটা সিমেন্ট দিয়ে বানানো আছে। তো আসলে আর এই টালিটার আমি ওই পাশটাও কিন্তু আমি আপনাদেরকে একটু বলছি যে আসলে আর বিস্তারিতটা কী। তো এটা দেখছেন যে সিমেন্টের তৈরি। তো আপনারা এই মাথাটুক দেখছেন, এখানে দেখেন আপনারা স্পষ্ট ক্লিয়ারলি বুঝতে পারছেন। দেখুন আপনারা, এটা কিন্তু এখানে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু হচ্ছে যে আপনার এক জাতীয় কিন্তু এটা কিন্তু রং। হ্যাঁ, যেমন আমাদের বাংলাদেশে যেমন আপনারা দেখেন যে কালো রং কিংবা হচ্ছে লাল রং যে পাওয়া যায় সিমেন্টের, সেই কিন্তু এ রং কিন্তু এই রংটা কিন্তু অনেক কিন্তু মজবুত এবং অনেক কিন্তু স্ট্রং রং। এই রংটা কিন্তু আসলে বৃষ্টিতে কিংবা রোদ্রে কিন্তু আসলে তাড়াতাড়ি কিন্তু এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এটা কিন্তু আসলে দীর্ঘ সময় লং টাইম কিন্তু এটা কিন্তু লাস্টিং করবে। তো আজকের ভিডিও এই ছিল। তো এটা কিন্তু আসলে মূলত যে এখন প্রশ্ন হতে পারে যে এটা কিভাবে লাগানো হয়, তো সেই লাগানোটা হয় কোথায় লাগানো হয়, কিভাবে লাগানো হয়, সেটা কিন্তু আমি আসলে এই ভিডিওতে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। আর হচ্ছে যে আমি অনেক কিছুই কিন্তু আসলে আপনাদেরকে জানাবো। তো আসলে এই টাইলটা লাগানোর জন্য হচ্ছে আপনার এটা যেমন আমাদের বাংলাদেশে তো হচ্ছে আপনার বাঁশ কাঠ কিংবা অন্যান্যভাবে কিন্তু লাগানো হয়। তো আসলে এই টালিগুলি কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু আসলে চলমান নেই, বাংলাদেশে চলে না। তো এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়া কিংবা হচ্ছে যে আপনার ইউরোপের কান্ট্রিগুলোতে কিন্তু আসলে এই টাইলগুলি কিন্তু অনেক ব্যবহার হয়। যে আপনার একটা বিল্ডিং, একটা বাড়ি করতেছে যে আপনার দুইতলা, তিনতলা, পাঁচতলা কিংবা এক ফ্লোরের, তো সেই ফ্লোরের আপনার যে ওপরে, এই ওপরে কিন্তু এটা আপনার হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম যে আপনার অ্যাঙ্গেল বার আছে, সেই বার দিয়ে কিন্তু আসলে এটা কিন্তু আসলে প্যানেলটা তৈরি করা হয়। প্যানেলটা তৈরি করার পরে কিন্তু আসলে টালিগুলি কিন্তু এভাবে কিন্তু ঠিক এভাবে কিন্তু লাগানো হয়। হ্যাঁ, তো আসলে এই টালিগুলি কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে যে অনেক মজবুত। এটা কিন্তু আপনারা তো বুঝতে পারছেন যে এটা কিন্তু হচ্ছে সিমেন্টের তৈরি। তো সিমেন্টের তৈরি হলেও এই জিনিসটা কিন্তু খুব কিন্তু মজবুতভাবে কিন্তু আসলে বানানো আছে। তো টালিটা কিন্তু অনেক সুন্দর। তো যারা হয়তোবা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সবাই পাশে থাকবেন, অন্য কাউকে দেখারও সুযোগ করে দেবেন। আর যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখবেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, তো আমি বেশি কথা বাড়াবো না, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।